কি হইছে কথা বলো না, পুরা একদম দম মাইরে বইয়েই রইছো বেটা, বলতে হইবে তো। বুঝতে পারতেছি তোর মন খারাপ হইয়ে গেছে, কিন্তু কি নিয়ে হইছে সেটা জানা।
এবার এই তোরে কি তুর্য কিছু বলছে? তুর্যরে কিন্তু খাইছি এবারে।
আরে রাহো, মুই তোর চোখ দেখে বুঝতে ফেলছি রোকেয়া কিছু করছে, বুঝছে? মুই শিওর হইয়ে গেছি রোকেয়াই করছে, মুই তো বুঝছি। এই তুই কি বেটা কানছো ওর লেগে? হ্যাঁ
আরে বেড়া, তোরা আমি আগেই বলছিলাম দুই নাম্বার মাইয়ার জন্য তুই মন দিস না।
এ বেটা রোকেয়া নয় না আকাম করে বেড়ায়, আর তুই বেটা এখানে বইয়ে বইয়ে কান্দো বেটা। হ্যাঁ সে এগুলো করবেই তো বেটা, সে কি ভালো ভাইয়া নাকি? হ্যাঁ
রোকেয়া তো একসে দুই নাম্বার চইলা গেছে, যাক রেহানাও তো চইলা গেছে বেড়া।
তোর মতো বন্ধু আর তোর মতো ভাই যাতার জীবনে আছে, হেতার জীবন পুরাই ধ্বংস। রোকেয়া যদি দুনিয়ার সবচাইতে খারাপ মেয়েটাও হয়, তারপর আই কাবিলা হিগারে ভালোবাসি। হিগা যদি দুনিয়ার 100 হলানের লগে যদি কিছু করি থাকে, তারপর আই কাবিলা হিগারে ভালোবাসি। তোগর লগে আমি মিশছি এত দিন ধরে, এই নিয়ে তোকে ইমোশন। তোরা কই আজ সিচুয়েশনের দিকে আরে সান্ত্বনা দিবি, তোরা উল্টা অনেক খোঁচাইতেছিস। এই নিয়ে তোকে লগে আমার সম্পর্ক এতদিনের। তোরা তোদের রোকেয়ার মতো ভালোবাসাটা বুঝছ।
আরে কাবিলা তুই বেটা ভুল বুঝতে আছো, মুই শুভ তো তোর লগে সবসময় এরকম ফাইজলামি করি, মুই কি মন থেকে কিছু বলি? তোর ইমোশনে মুই আঘাত করবো গা বেটা? তুই যদি বাচ্চাদের মতো এরকম কান্নাকাটি করে তাহলে বেটা হইবে? মন শক্ত করো বেটা।
আরে বেড়া, আমরা তো তোর সাথে দুষ্টাবানি করছি বেড়া, তুই বোঝো না কা, তুই আমাদের ভাই না। চল তোর আজকে তেহারি খাওয়াবো, আয় আয়
এই habu vai ফাইজলামি করে না তো সরো।
আরে বেটা হাবু কইছে তেহারি খাইবো, বোঝো বেটা, এই সুযোগ কেউ মিস দে বেটা। চল মন ভালো কর, চল চল।
আয়, তেল ছাড়া তেহারি খাওয়াবো আমি, আয়
আর এরম তেল মার ইচ্ছা সর।
আয়, বলছি তো বেড়া, তেল ছাড়া তেহারি খাওয়াবো, আয় বেড়া আয় চল।
আরে চল না, সর্ষের তেল দিয়ে খাবো, চল বেটা চল।
কি ভাইয়া কইলে কোনো কথা বেয়াদবি লইয়েন না ভাইয়া। আজকে আমি আপনার লগে কিছু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে এসেছি ভাইয়া।
ক।
ধরো ভাই শীর্ষ সন্ত্রাসী হিসাবে কিন্তু ভাই আমি কিন্তু আপনার না, কিন্তু কিন্তু বড় ভাই হিসাবে কিন্তু আমি আপনার যথেষ্ট রেসপেক্ট করি ভাইয়া। এবার তো আর এই কইতেন না, সে রেসপেক্টের জায়গা থেকে আমরা সে কথাটা বলতেছি। এই যে আপনার বন্ধু ভাই বারাদার এই যে ককটেল, হেতে যে আমার মুখে যে ভাই স্যাপ মারছে, এটা কি এত উচিত হয়েছে? এই যে অপরাধটা যে করলো ভাইয়া, এটা সলিউশন কি হইব?
তোরা ওরে চেতাইছস, মাইরা দিছে।
তাই বলে কি হাতে কি বেগুনে মারো, তাই বলে আরো মারবো? আর স্ট্যাটাস সম্পর্কে এত ধারণা নাই, আন্দাজে সবার মাইর লিখে হইব? সবাই তো হাতে রিয়েক্ট করতে হইতো না, আই তো পারো। হাতে যারা মুখের তুন যে ওয়াটার ককটেল মারছে, আই চাইলে তো অরিজিনাল ককটেল হাতটা হাতে ভিতরে ঢুকাই দিলাম।
কিন্তু আমি কি এটা করছি? করি না, খালি আপনার দিকে তাকাই। আরে ভাই আই হে হোলা, ছোটবেলা তো নায়িকা বিলা ডিপ বা ককটেল এগুন মানে অভ্যস্ত ভাইয়া। একবার তো বানাইতে যাই এই জায়গা পুরো শ্রেণী আলাইছি, দাগ হয়ে রয়েছে অন।
যা তো দেখলে বুঝবো কি কি এর দাগ।
ভাই এটা দেখাইতে সরম হই ভাইয়া, এমন এক জায়গায় ভাইয়া ভালো হয়েছে ভাইয়া, এই জায়গায় দাগ করি যে কেউ চাইলে দেখতে পারে না।
আচ্ছা আমি ওরে কমু না, তোর কাছে সরি চেয়ার হইতে হইব।
কি এর সরি ভাইয়া, এত সরি চাইলে কি আমি তারা মাফ করুম নি কখনো? হ্যাঁ অন ভাইয়া আমি একটা জিনিস চিন্তা করছি, হেতার এই ভোটকা ব্যাপারটা, হেতার এই ককটেলের ব্যাপারটা আমি ক্যাশ করব, ক্যাশ করি আর জীবনে যেগুন শত্রু আছে বেগুন শত্রুরাই হাতে স্যাপ খাওয়াই, স্যাপ খাওয়াই হিগুনে মারিয়ে লিম। এর মধ্যে বড় শত্রু নাম্বার 1 শত্রু ভাই তুর্য। ইগারা আমার একটা কিছু করতেই হইব ভাইয়া। এয়ারলাইন চিন্তা করছি ভাইয়া, আমি তুর্য সামনে ককটেলে লই যাইম, ককটেলে তুর্যরে স্যাপ মারবো, তুর্য কদিন পর মরে যাইব, শেষ।
আরে হয়তো ইচ্ছা কইরা থুতু মারে না, ওরে চেতাই তো হয়, ও চেতলেই থুতুটা মারে।
চেতাইলাম সমস্যা কি, হাতে তুর্য লয় কথা কইব, আমি হাতার হিসিতে যাই আঙুল দিয়ে লাড়া দিয়ে দিম, শেষ, হাতে যেতে যাইব।
সমস্যা আছে, তুই লারা দিলে তো তরেই থুতুটা দিব।
এটাও তো কথা। তাইলে ভাই আমি বলি আমনে আর হাতে মিলে ভার্সিটি যাইবেন, তুর্য লগে আপনি দিয়া করবেন, তুর্যের আপনি খালি উলাইবেন, একবার দুইবার উলাইবেন, তুর্য তো একবার না একবার তো মনে করেন রিয়াক্ট করব, হেতেই হেতারে ছুতুরা মারে দিতে হইব। আর থুতু মারার 3 দিন পরে যদি ভাইয়া তুর্য মরে যায়, আহ আমি সবার মিলে জিয়াবত খাওয়াইম ভাইয়া। আমি আপনারে কইলাম, আপনি খালি হাতার একখানা ব্যবস্থা করেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি লয় যাবো। তুই ওই দিন ওরে রেস্টুরেন্টে ভরপুর খাওয়াই দিস.
কি আর কইলেন ভাইয়া, রেস্টুরেন্টে হাতারে খাওয়াইলে আর সেমিস্টার ফি বেগুন চলে যাবে এক মাসের, বুঝেননি আপনি হেতার খাওয়ানোর যে খরচ।
হয় তোরে সার্ভিস দিব, তুই ওর সার্ভিস চার্জ দিবি না?
তাই হাতারে হেটার তুন ভরপুর সার্ভিস দিই ভাইয়া। তো হাতে ঘরে আইলে আই হাতারে মুরগি আলাতুন জেতা মুরগি ওকে কিনে দিও হাতার ফার্মের দি হাতারে দিয়ে দিও। এবার হাতে কি মুরগি গা ফাইলবো, হালিকে এই গাতনকে আন্ডা খাইবো নাকি মুরগিকে রান্দি খাইবো, এটা তার ব্যক্তিগত ব্যাপার ভাইয়া। চাইলে হাতে মুরগিটা বেশিও দিতে পারে ভাইয়া। 3 পদে সার্ভিস দিতেছে, আপনি বুঝতেছেন? কোনো অংশে কি কম দিতেছি?
আচ্ছা ঠিক আছে, আমি ওরে কমু না।
কি এখানে এটা স্যার আর একখানে দিন স্যার গোয়ামুরি আনে দিলাম হে দিন অনি শেষ কেন
হ্যাঁ শেষ হইব না,
ভাই? আপনাদের নতুন নতুন খাওয়ানি গুলো ওনারা আনেন না কি, সান্দা মান্দা কম উঠতেছে আনতেন কেন?
যা কমু না।
আপনার আচার আচরণের মধ্যে কিন্তু ভাই আগের সেই বংশীয় ব্যাপারটা আইতেছি নাই জানি। আগে কি ড্রাগন মাগন এগুন মিগুন খাইতেন, অন দি নাই।
আছে তখন দেখাই না।
না সমস্যা নাই, টাকা পয়সা যদি না থাকে চাইবেন দিয়ে দিও। কত লাগবে আপনার?
দে
কিয়া
কে দে, যা আছে বাইর কর।
আরে ভাইয়া ফাইজলামি না করছি, আপনি এটা সিরিয়াসলি লইলেন। হইব সমস্যা কি, টাকা পয়সা হইতো না, সামনে এমপি হইম। আর আমি যদি এমপি হই ভাইয়া নোয়াখালীর, আপনারা রাখুম আমার বাম সাইডের একমাত্র বডিগার্ড, যা তার রাইফেল রে ঘুরবো আর আগে আগে হাতে দৌড়াইবো ভাইয়া।
আমিও মো তোর বডিগার্ড, আমার জিনিস লয়া মানুষ আমার পাশে খাড়ায় থাকে, আর তুই কইতাছস তোর পাশে আমি খারাপ মেশিন লয়া। তুই এমপি হইলে তোর লোকাল সাপোর্ট লাগলে আমার কাছে চাইস, দিয়ে দিব।
আরে ভাই হাইজলামি করে কথা কইলে আপনি বুঝেন না? হ্যাঁ মিয়া, আপনি কি হালিম রে কিছু কইছেন নি?
কি কমু?
সাইয়েন হিগেলে কিন্তু উল্টাপাল্টা কোনো কথাবার্তা বলিয়েন না, ওলাগে কিন্তু খুব সেন্সিটিভ ভাইয়া, ভদ্র হলা, বুঝেন না? যে পরিচয়টা দিছি নিজের পরিচয়টা ভালোভাবে তুলে দিচ্ছেন নি।
হ্যাঁ কইছি আমি পাসপোর্ট অফিসে চাকরি করি।
চাকরি মানে আপনি কইবেন যে আপনি দালালি করেন, চাকরি তো অন্য জিনিস ভাইয়া।
ওইটাই কইছি দালালি করি, ওইটাও একরকমের চাকরি।
আপনি ভাইয়া এক লাইন বেশি বুঝেন, ইয়ে আর ভাল লাগে না ভাইয়া। আপনি কইবেন যে আপনি ওকে প্রপার দালাল, এই দালালি করালে আপনি জীবনে বড় বড় স্বপ্ন দেখছেন, সেটাই না কইবেন আপনি ভাইয়া। আবার সাইয়েন দালালির কথা কই আবার হিগা তো ধান্দা বান্দা করিয়ে এলেন না, নাকি অলরেডি আবার করিয়া লাইছেন?
আরে না বেটা কি কস, আমার তোর কাছ থেকে শিখতে হইব কার সাথে কেমন ব্যবহার করতে হইব।
সাইয়েন ভাইয়া খুব সাবধান, হোলাই কিন্তু খুব সেন্সিটিভ ভাইয়া। আর আপনি তো মুখ ফাতলা, দেখা গেছে হোলাই গেল ভালো ভালো কথা কইতেছেন, আটকা বিজলি মিজলে অন্য মন্য ফোন দিয়া লাইলেও নগদে ফোনটা ধরে কইবেন কি গোসল করছ ভাই, এগুলো তো আপনি করেন।
আমি কোনো ফকিন্নি মকিন্নির লগে কথা কই না, আমারে সুন্দর সুন্দর মায়েরা ফোন দেয়, আমারই না ফোন ধরার টাইম নাই।
বাবালা মাইনসের আগুন টানাটানি লাগাই দেন, আবার বলে সুন্দরী মাইয়ারে বলে আপনার খোঁজে।
মাইনসের আগুন রে নিজের আগুন বানাইতেও যোগ্যতা লাগে, ওইটা তখন নাই।
গোটা ডিঙ্গা কাজ খাইবেন, এটা যোগ্যতা কেন?
ঘোড়া ডিঙ্গায়া ঘাস খাওয়া একটা শিল্প, সবাই পারে না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।